Daspur এ এই চুরির ঘটনা ঘটেছে একটি সোনার দোকানে অভিনব কায়দায় চুরি। পুলিশের পোশাক পরে এসে অভিনব কায়দায় এই চুরি ঘটেছে এবং পুলিশ গোটা বিষয়টা খতিয়ে দেখছে। ঠিক কি পরিস্থিতি, কি জানা যাচ্ছে এই বিষয়ে চম্পক দত্ত টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি, আমাদের সঙ্গে জানাবেন বিস্তারিত। চম্পক।
হ্যাঁ দেখো, সত্যি অভিনব কায়দায় এই চুরির ঘটনা ঘটেছে। গতকাল সন্ধ্যেবেলায় ঘাটাল মহকুমার Daspur এই বাজারে এই সোনার দোকানে চুরি ঘটনা ঘটে। যেটা জানা যাচ্ছে যে একজন ক্রেতা সে পুলিশের ছদ্মবেশে এসেছিল এবং সেখানে এক দোকানদারকে বলেন যে Daspur থানার ওসি তাকে পাঠিয়েছে। সেই মতন বলার পর তারপর দোকানদার তাকে দেখাতে শুরু করে। এরপর যেটা দেখা যায় দুটি আংটি এবং একটি কানের দুল, যার আনুমানিক মূল্য প্রায় 70,000 টাকা, নিয়ে বলেন যে আমাদের বড়বাবু বাইরে দাঁড়িয়ে আছেন, তাকে দেখিয়ে নিয়ে আসছি। এই বলে দোকান থেকে বেরিয়ে বাইরে গিয়েই তারপরেই দেখা যায় সে টোটো করে সেখান থেকে চম্পট দেয়। এরপরেই দোকানদার বুঝতে পারে বিষয়টাকে প্রতারিত হয়েছে। সঙ্গে সঙ্গে তিনি ফোন করেন Daspur থানার ওসিকে, কিন্তু Daspur থানার ওসি বলেন যে এরকম কাউকে তিনি পাঠাননি। এরপরেই পরিষ্কার হয় চিত্র যে এইভাবে পুলিশের ছদ্মবেশে এসেই সেখানে সেই চুরির ঘটনা ঘটেছে এবং পুরো ঘটনাটা কিন্তু সিসিটিভি বন্দী হয়েছে। পুলিশকে ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের করেছে দোকানের মালিক। এরপরে কিন্তু পুলিশ ওই সিসিটিভি ফুটেজ দেখে ওই ব্যক্তিকে চিহ্নিত করার চেষ্টা করেছে এবং তার খোঁজে তল্লাশি চালাচ্ছে।
ধন্যবাদ চম্পক। Daspur এ সোনার দোকানে চুরির ঘটনা, ভর সন্ধ্যায় পুলিশের পোশাকে অভিনব কায়দায় এই চুরি, দুটি আংটির সমেত একটি কানের দুল নিয়ে চম্পট। আর ঘটনা খতিয়ে দেখার আশ্বাস Daspur থানা। আর গোটা ঘটনার সিসিটিভি ফুটেজ সামনে এসেছে এবং সিসিটিভি ফুটেজ দেখেই অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।